This is very interesting moment. Good morning.
Good morning sir.
So মেঘলা আপুর কাছে চোদ্দটি ইংরেজি সহজ বাক্য শিখবো, আপনারা অবশ্যই এনজয় করবেন। এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই।
স্যার, কোন ব্যাপারে?
না না, আমি বলছি যে এটার একটু ইংলিশ বলেন যে এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই।
I have no idea in this regard.
Fantastic. So এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই, I have no idea in this regard. অর্থাৎ ইন this regard মানে কিন্তু এই ব্যাপারে। সো আমরা বলি যে তোমার নিকট সাধারণ ব্যাপার হতে পারে, এটা ইংলিশে আমরা কিভাবে বলবো?
It may be a simple matter to you.
It may be a simple matter to you. Very interesting. তারপর যদি বলা হয় আমার কাছে এর গুরুত্ব অনেক,
It is very essential to me.
It is very essential to me. আমি এই ব্যাপারে নিশ্চিত নই,
I am not sure about this.
I am not sure about this. Very good. তারপরে যদি আমরা বলি যে তাড়াহুড়ো করার চেষ্টা করবেন না,
Don't try to hurry.
Don't try to hurry.
Hurry.
Hurry মানে কিন্তু তাড়াতাড়ি করা। সো এখানে বলা হচ্ছে যে don't try to hurry.
Hurry.
Okay, যদি কিছু মনে না করেন একটু লাইনে দাঁড়ান।
If you don't mind to stand in a queue.
Okay, কিউই মানে কিন্তু মানুষজন যখন সিরিয়ালে দাঁড়ায় তখন কিন্তু কিউই বলা হয়। So if you don't mind to stand in a queue. So আমরা আরেকটা বাক্য বলতে পারি যে বাসায় পৌঁছার পর কল দিবেন।
After reaching home, please call me.
Okay, after reaching home please call me. আচ্ছা, যদি বলি আমি একটু হালকা ঘুমাতে চাই, তখন কি বলবেন?
It takes
আমি একটু হালকা ঘুমাতে চাই।
I want to take a nap.
Nap, nap মানে কিন্তু আবার ল্যাপ কথা মনে করা যাবে না। ন্যাপ মানে হচ্ছে হালকা ঘুম, এটাকে বলা হয় I want to take a nap, আমি একটু হালকা ঘুমাতে চাই।
Nap.
আমার মা আমাকে স্কুলে নিয়ে যান, এটা ইংলিশে কি বলবেন?
My mother takes me to school.
My mother takes me to school, অর্থাৎ আমার মা আমাকে স্কুলে নিয়ে যান। তোমার ধারণা অসাধারণ।
Your idea is very extraordinary.
হ্যাঁ, এক্সট্রাঅর্ডিনারি মানে কিন্তু অসাধারণ, অতুলনীয়। So your idea is extraordinary. Okay, মনে রেখো মানুষ মরণশীল।
Keep in mind that man is mortal.
Keep in mind that, মনে রেখো যে ম্যান is mortal, মানুষ মরণশীল। ওকে, আমার ভুলের জন্য আমি লজ্জিত, এটা ইংলিশে কি বলবো?
I am sorry for my mistake.
I'm sorry for my mistake, আমি আমার ভুলের জন্য লজ্জিত। আমার সম্পর্কে তোমার কোনো ধারণা নেই।
You don't have I don't have
তোমার মানে আমার সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। আগে এই ইংলিশটা করেন যে তোমার কোনো ধারণা নেই, তোমার কোনো ধারণা নেই
I don't have any idea. <laughs> You don't have any idea about me.
about me. Thank you very much. মানে বলা হচ্ছে যে you don't have any idea, তোমার কোনো ধারণা নেই। কার সম্পর্কে? অ্যাবাউট মি, আমার সম্পর্কে। সো বন্ধুরা, আমরা চোদ্দোটি সেন্টেন্স পড়েছি যেটা দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন। So this is